আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে দূঃখ, কষ্ট, বালা মুসিবত থেকে বাঁচার ছোট্ট একটি আমল সম্পর্কে বলবো। যে ব্যক্তি কোনো দূঃখ, যন্ত্রণা বা বালা মুসিবতে পতিত হয়, সে 1000 বার ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ পাঠ করবে। ইনশাআল্লাহ সে দূঃখ, কষ্ট, বালা মুসিবত থেকে রেহাই পাবে। যে ব্যক্তি এ নাম অজু অবস্থায় পড়তে পড়তে শয়ন করবে, সে যে কাজের কথা চিন্তা করবে তা স্বপ্নে দেখতে পাবে। যে ব্যক্তি এশার নামাজের পর ইয়া বাদিআল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ, ইয়া বাদিআল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ 1200 বার পাঠ করবে, সে তার উদ্দেশ্য উক্ত আমল শেষ হওয়ার পূর্বেই হাসিল করবে। এটি পরীক্ষিত একটি আমল।